আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনলাইনেতে কিন্তু ভাই অনেক কিছু জানা যায়, অনেক কিছুই জানা যায়। যেমন এই যে সিয়াম দেখেন কি পাতাই করতেছে, আপনাদের আমি একটু দেখাই। এই যে দেখছেন, তো এটাকে যেন কি বলে, আমরুক নাকি
আমরুক শাক,
আমরুক না কি যেন, সরি আমি নামটা ঠিক বলতে পারতেছি না, আমরুক এরকমই হবে।
আমরুক শাক,
তো এটা আমি এর আগে জীবনে খাই নাই, তো সেদিন অনলাইনে দেখলাম মানে এটা রান্না করে খাওয়া যায় এবং পাতা তো অনেক টক।
আমরুক শাক।
তা আমার বাড়ির আশেপাশে প্রচুর এগুলি পড়ে রয়েছে, প্রচুর। তো ওগুলো জানতাম না, সেদিন অনলাইনে দেখার পরে পরে সাহস করে, মনে সাহস করে আর কি একটা পাতা ছিঁড়ে খাইছি, বুঝছেন। এই যে একটা পাতা ছিঁড়লাম, এটা আমি মুখে দিচ্ছি কিন্তু অলরেডি। তো মুখে দেওয়ার পর তারপর দেখি সত্যি এটা অনেক টক, বুঝছেন, সিরিয়াস টক। তাই চিন্তা করছি আজকে ওই অনলাইন থেকে দেখেই এটাগুলো অনেক ভিটামিন আছে, বিভিন্ন আপনার পেটের সমস্যার কাজ করে, টক ঠিক রাখে, তারপর আপনার কি যেন ভিটামিন আছে, সি আছে, আরও বিভিন্ন ধরনের উপকার হয় এটা।
পেট ভালো করে।
তা আজকে চিন্তা করছি যে আমরা এটা ভর্তা বা কিছু বানিয়ে খাবো। এটা রান্নাও করা যায়, ভর্তাও করা যায়। তা আমাদের বাড়ির আশেপাশে এগুলো আছে, তো আজকে ছিললাম, আজকেই ফার্স্ট জীবনে খাবো। তো অনলাইনতে শেখা যায় কি, যে এই জিনিসটা দেখেন, এটা কিন্তু আমি জীবনেও জানতাম না বা অনেকেই জানে না, কিন্তু আজকে জানলাম। কিন্তু এগুলো কিন্তু আমাদের বাড়ির আশেপাশেই, এটা রোপণ করতে হয় না, এমনিতেই হয়, আল্লাহর কুদরতিভাবে হয়। তা আল্লাহ এই জন্যই বলা হয়, আল্লাহ প্রত্যেকটা জিনিস কোনো না কোনো কারণে তৈরি করছে, সেটা লতা পাতা হোক, গাছপালা হোক, যে কোনো এনিথিং, প্রত্যেকটার ভিতরে কোনো না কোনো কিছু আছে, ঠিক আছে। তো এই পাতা যে খাওয়া যায় এটা আমি জানতামই না, তা আজকে এই পাতা খাবো আর কি আমরা। তাই চিন্তা করলাম আপনাদেরও জানাই দিই, দেখা গেছে আপনারা এই ভিডিওটা দেখা আপনারাও অনেকে আমার মতো নতুন করে জানলেন যেটা খাওয়া যায়। এটা সাধারণত আপনারা যেভাবে ভর্তা বানায় না শাক, ওইভাবেই ভর্তা বানায় খাওয়া যায়, আবার তরকারির ভিতরেও দেওয়া যায়। এবং পাতাটা কিন্তু অনেক সুন্দর হয় দেখতে, আর ওর ফুলটাও অনেক। দেখেন আম পড়ছে, দৌড় মারছে, দেখি আমটা নিয়ে আসো। দেখছেন আমতলা বসে রয়েছি ভাই, প্রচুর বাতাস তো, তা আম পাকা ধরছে, এখন আম পড়বে, আম পড়তে থাকবে, তাই আমতলা বসে রয়েছে। এই যে একটা আম পেলাম, আর এখানে না থাকলে বাচ্চারা নিয়ে চলে যেত। তো আমরুক শাকের থেকে আমে চলে আসলাম হঠাৎ করে। এ দেখুন আমি কোথায় বসা, পুরো আম গাছের নিচে, ওই যে কত আম দেখেন। তা এবার আম কম ধরছে, তারপরে মাশাআল্লাহ যা ধরছে আলহামদুলিল্লাহ ভালোই। তো আপনাদের যেটার জন্য ই করলাম।